হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আরেকটি নতুন ব্লগে। এই দেখো, তোমরা দেখে নিশ্চয়ই বুঝে গেছো আমি কোথায় আছি। হ্যাঁ, দেখো, এখানে শানু ফ্যামিলি ব্লগ, বউ জামাই সংসার, সঞ্জয় ঘোষ ব্লগ, সবার সাথে আমার ওই দিন দেখা হয়েছিল। মানে প্রথমবার তাদের সাথে আমার দেখা। তো দেখা যেহেতু হয়েছে, নিশ্চয়ই আমি একটা ভিডিও করে নেব, অর্থাৎ একটা ব্লগ বানিয়ে নেব। এতদিন তো ফোনে কথা হয়েছিল এবং তাদের ব্লগ দেখি প্রায়, মানে ব্লগ দেখি অনেক দিন ধরে এবং ফোনেও কথা হয়, কিন্তু ওই দিন পুরো ছিল আমার কাছে একটা বিশেষ দিন, একটা মানে তাদের সাথে আমার সামনাসামনি দেখা হয়েছিল। আমি গিয়েছিলাম আমাদের একটা স্টুডেন্ট, মানে তোমরা সবাই নিশ্চয়ই জানো, শুভজিৎ দাস, গত মাসের 21 তারিখ তার অ্যাক্সিডেন্ট হয়েছিল। তার সুবাদে তার বাড়িতে গিয়েছিলাম আমি দাদা দিদি তাদেরকে নিয়ে, মানে তাদের সাথে গিয়েছিলাম, যোগাযোগ করে একসঙ্গে আমরা সবাই গিয়েছিলাম। তো সেই সুযোগে আমার তাদের সাথে দেখা হয়ে গেল। তো তোমরা সবাই দেখো আমরা কি অনেক, মানে কি করেছিলাম, কি করেছি।
নাম্বারটা লইয়া।
নাম্বার ছাড়া তো আপনারা রিস্ক।
আমরা ছাড়া কো।
আমরা কেউ রিকোয়েস্ট করি না, আমরা কেউ
আছে, আছে। ভিডিও না।
ভিডিও ওই দেখা যায় গোল দি।
আমরা নাম্বার কেউ
নাম্বার তো কইবো কি আমরা ব্যবসা করতাম আছি। কারণ কোনো ভিডিও যদি ডিলিট করা লাগে, ডিলিট করে দেবেন, ঠিক আছে?
ভালো আছে। হ্যাঁ, ভিডিও আমি দেখি।
তোমার অ্যাকাউন্টে
হ্যাঁ?
তো কিতা হইছে দেখেন ভিডিওটা।
চেহারাটা দাও।
দিদি, চেহারাটা
ও দিদি, চেহারাটা দাও।
ভিডিও না ছবি?
Video, video.
Hello.
কোনো টাকা আইলে কোনো খবর রাখবা?
খবর রাখবা কি? তো টাকা কি কথা ভগবানের আশীর্বাদে যদি কিছু আয়ে।
আমার তো যা যে যে সাহায্য করবে।
যে তারা ভিডিও করতেছে।
আর কি জানি কয়, জয় হিন্দ, জয় ভারত একবার কই দিন স্যার আপনি।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।
হ্যাঁ, এটা করলে না খুব ভালো লাগে দাদার কথাটা।
জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা। ঠিক আছে, এখন থেকে আমি মাঝে মধ্যে এটা মারব। Bye bye.
না, সবাই একটা পার্সোনাল একটা কিছু।
ওই বনি ভিডিওটা?
হ্যাঁ, সেরা, সেরা।
লাস্টের কথাটা দেওয়া হইতো না। মারুন করে মানে এটা একটা দেশাত্মকমূলক কথা।
আরে মারুনটারে কাইটা আমি এইভাবে দিমু, এটা ওয়ার্ডটা পাল্টাই দিমু, কি হইছে?
না, না, আমি তোমার অ্যালার্ট করে দিছি। অ্যালার্ট করে দিছি।
আর দাদা দেখো।
উড়িয়ে দিমু।
না, না, এটার কথা কইছি না।
দেখা চেক করে ব্লার করে দিও।
দাঁড়াইছি, ভিডিও দেখা।
ব্লার করে দিবে সাসে।
কিচ্ছু তো না। এটা না। আর
কই যেতেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
নেন গো, আমার বউ নাই যে লগে।
ও দেখো।
আপনার একবার ফিল আপ করতে লাগবো, আমার নাম্বার দিয়ে দিয়ে, যাতে টাকা আমার অ্যাকাউন্টে দিয়ে দেয়।
একটা ইয়ে বানাইছি, আমার একটা ভিডিও বানাইছি, আমি পরশুদিন তো ভিডিও নাই না।
ঠিক আছে।
কালকা দেই, পরশুদিন তো ভিডিও
হ্যাঁ, আছে, ইনস্ট্যান্ট ভিডিও বানাই।
কইছি যে দিদি, তারা আইবো ব্লগার, তারা লগে শুভজিতের ভাই।
ভিডিও হয়ে গেছে।
তাহলে চিন্তাধারা এমন ভাবে প্রবল।
না, আমি তো এই তো
আর
তারা তো এখানে একটা জিনিস করতেছে যে মানে ওল্ড ভার্সন এটা। একটা ওল্ড ভার্সন।
বউ জামাই সংসার। রূপা ফ্যামিলি, রূপা ব্লগ।
ইউজ না করে থাকে না, মানে সমস্ত তাহলে অনেক সময় বাগ থাকে।
বউ জামাই সংসার জিন্দাবাদ।
না, কিছু বলো।
অনেক সময়
আসলে এনার্জি থাকলে বহুত কিছু কইতাম, চাটা খাওয়া খাওয়াই এনার্জিটা না হয়, এরপরে দেখবো অনেক কিছু কমু। বউ জামাই বউর বদনাম করে, আমি ফাঁক পাইলে বউ জামাই বদনাম করে যাবো।
সব দিছি না, এটা পরে।
না, না, শানু ফ্যামিলি ব্লগের শানুর বাপ।
কর্ণধার। শানু মা, শানু বাপ।
আমি কিছু কইতে
শুনেন, না, না, শুনেন। এই শানু ফ্যামিলি ব্লগের শানুর বাপ।
তুমি কেন দাঁড়াও। এই পৃথিবীতে কোনো জামাই আজ পর্যন্ত বউয়ের বদনাম করতে পারেনি, এতটুকু গুর্দা কিন্তু কেউ নাই। কিন্তু এই বেচারা বউয়ের বদনাম করে করে ফেমাস।
বউর বদনাম করে আবার জায়গা দেয় যে।
আমার এইটা করে
গরো জায়গা দেয় বউয়ের।
তাহলে
করে করে মুখ লাগাইছে। আগে বদনাম বেশি করতাম, অনেক বদনামি করতাম, এখন মুখ
সুজা হিসাব বউবালা।
হ্যাঁ?
বউবালা দেখে জামাই জায়গা পায় করে।
এই যে আমি তো জায়গা দিলাম, নাইলে গেটের বাইরে
কিন্তু বাস্তবে কিন্তু বউরে অনেক ডরা। এটা কিন্তু আমি
এটা হইছে আসলে কি?
রাত্রে 12টার সময় পার্লার রাতে আনতে যায়।
আমি ডরাই না, আমি একটু ডরাই, একটু ডরাই না, কিছু করি না, মানে একটু ইতস্তত করি আমি।
একটু শরীরে কাঁপে আর কি।
হ্যাঁ, একটু শরীরটা কাঁপে আর কি।
ইতস্তত না, ভয়ে একটু কাঁপে আমার কথা।
কিন্তু মানুষের এই নজরে আমি আমার বউর বদনামি করতে পারি না।
কত পেমেন্ট কত পেমেন্ট 18,000 লাইভে আছে।
নজরে নজরে শেষ।
আমার শরীরটা শেষ।
না, আসলে নজরে নজরে শুকাই গেছে কথা।
হইছে না, হ্যাঁ?
20 না 25,000
20,000 ভিউজটা বড় কথা না, দেখছে দুইজন দুই দিকে।
তো ধন্যবাদ দিদির ভাই, তাইও দিদি চা দিছে তাড়াতাড়ি, আমারে কমে দিছে, জামাইরে বেশি দিছে, কারণ জামাই তো বউর বদনাম করে লেগে।
আমার আধা কাপ দিছে, বউর এক কাপ দিছে।
চিন্তা করছি, আমি ইনকাম পাইছি।
না, এটা তো এমন না, সবাই তো আবার অভিনন্দনই জানাইছে।
অভিনন্দন জানাইছে। আমি একবারও কইছি না, সবাই কইছে, "দাদা, কত টাকা আর্নিং হয়েছে, কত টাকা?"
কেউ তো কিছু
আমি কইছি, "দেখো, এখানে